হরে কৃষ্ণ, Mayapur Lilanath চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, সবাইকে অনেক প্রণাম। তো সবাই আশা করি ভালো আছেন। আর আমাদের এখন চলছে রথযাত্রা প্রোগ্রাম। রথযাত্রার পরে জগন্নাথ দেব গুন্ডিচা মন্দিরে অবস্থান করছেন। আপনারা নিশ্চয়ই সকলে জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ লাভ করেছেন। যারা এখন পর্যন্ত জগন্নাথ দেবকে দর্শন করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই গুন্ডিচা মন্দিরে গিয়ে জগন্নাথকে দর্শন করবেন। তো গুন্ডিচাতে জগন্নাথ দর্শনের অধিক অধিক ফল লাভ হয়। আমাদের শ্রীমন্দিরে জগন্নাথ দর্শনের যে ফল, গুন্ডিচাতে দর্শন করলে তার 1000 গুণ ফল বেশি লাভ হয়। তো এই জন্য গুন্ডিচাতে অবশ্যই আপনারা জগন্নাথ দেবকে দর্শন করবেন। তো কলিযুগে এই জগন্নাথ আমাদের কাছে এসেছেন এবং সবথেকে সহজ উপায়ে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। আর সেই উপায়টা কি? সেটা হচ্ছে জগন্নাথের প্রসাদ গ্রহণের মাধ্যমে। আর এই রথযাত্রা, এই গুন্ডিচা মন্দিরে জগন্নাথের এই যে 9 দিন অবস্থান, এইটা আমাদেরকে ভগবানের কাছে ফিরে যাওয়ার, ভক্তি করার সবথেকে একটি বড় সুযোগ। সকলে অবশ্যই এই সুযোগটি গ্রহণ করবেন। জগন্নাথকে কিছু ভোগ লাগাবেন এবং সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। সেই প্রসাদ আপনারা বিতরণ করতে পারেন, নিজেরা গ্রহণ করতে পারেন। তো এই প্রসাদের অনেক মহিমা। জগন্নাথের প্রসাদ কিভাবে এই ধরাধামে এসেছে সেটার অনেক মহিমা। সেখানে ওই জগন্নাথ পুরীতে আমাদের যে বিমলা দেবী রয়েছেন, তিনি হচ্ছেন আমাদের পার্বতী মাতা। তার মাধ্যমে এই পৃথিবীতে জগন্নাথের মহাপ্রসাদ এসেছে। তো সংক্ষেপে আমি সেই ঘটনাটি আপনাদের সামনে আলোচনা করছি যে ভগবান বিষ্ণুর থেকে একটু সামান্য প্রসাদ মাতা লক্ষ্মীর থেকে চেয়েছিলেন নারদমুনি, এবং সেই নারদমুনিকে সেই প্রসাদটা দেওয়ার পরে বিষ্ণুর প্রসাদে তার এত তৃপ্তি এবং আনন্দিত হয়েছিলেন তিনি, সেই মহাপ্রসাদ পেয়ে তিনি নৃত্য কীর্তন করতে করতে শিবজি মহারাজের কাছে এলেন এবং প্রসাদের মহিমা বর্ণনা করলেন। তখন শিবজি মহারাজ বললেন, তো আমাকে একটু এক কিঞ্চিত দিন। তখন নারদমুনি বলছে, আমার কাছে তো আর প্রসাদ নেই, শেষ হয়ে গিয়েছে। তখন দেখছে যেন নখের কোনায় সামান্য এক কোনা প্রসাদ রয়েছে। তো সেই প্রসাদ তিনি শিবজি মহারাজকে দিলেন। আর সেই কিঞ্চিত প্রসাদ গ্রহণ করে শিবজি মহারাজ উদ্দণ্ড নৃত্য শুরু করলেন। এমন নৃত্য শুরু করলেন যে মনে হচ্ছে যে এই ধরিত্রী ধ্বংস হওয়ার উপক্রম। তখন পার্বতী মাতা তাকে শান্ত করলেন, বললেন কি ব্যাপার, এত কেন নৃত্য, এখন তো প্রলয়ের সময় আসেনি, কি হয়েছে? তখন শিবজি মহারাজ এই ঘটনা বললেন। তো তখন পার্বতী মাতা বলছেন হ্যাঁ ঠিক আছে, তো আমার প্রসাদ কোথায়? তখন শিবজি মহারাজ বললেন যে আমি তো কিঞ্চিত নিয়েছি, সেটা আমিই নিয়ে নিয়েছি, পেয়ে ফেলেছি, আমার তোমার জন্য আর রাখা হয়নি। আর তখন উনি একটু সম্ভবত তাচ্ছিল্য বলেছিলেন যে ঠিক আছে, তুমি আমার সহধর্মিণী বা নারী, তুমি প্রসাদ না পেলেও চলবে, আমি পেয়েছি এটাই তো। কিন্তু মাতা সেটাকে তিনি মানতে পারলেন না। তখন মাতা বললেন যে ঠিক আছে, এই পৃথিবীতে আমি প্রসাদ পাবো এবং এই প্রসাদের মাহাত্ম্য আমি প্রচার করব। তো উনি ঘোর তপস্যা শুরু করলেন এবং তারপরে ভগবান খুশি হলেন এবং খুশি হলে ওনার সামনে আবির্ভূত হলেন। এবং তখন মাতা তিনি ভগবানের কাছে প্রার্থনা করলেন যে আমি যেন এই প্রসাদ পেতে পারি, শুধু আমি নয়, আমার থেকেও যে এই যে জগৎ সংসারে আমার যত সন্তান রয়েছে সকলেই যেন এই প্রসাদ পেয়ে সেই তৃপ্তি অনুভব করতে পারে এবং আপনার সেবা যুক্ত হতে পারে। তো সেই উপলক্ষেই তখন ভগবান বলছিলেন যে হ্যাঁ ঠিক আছে, যখন আমি জগন্নাথ রূপে আসব তখন এই প্রসাদ সবার জন্য উন্মুক্ত থাকবে। এই প্রসাদে কোনো স্ত্রী পুরুষ নারী কোনো ভেদাভেদ থাকবে না, যে এই প্রসাদ গ্রহণ করবে সেই এই প্রসাদের কৃপা লাভ করবে, সেই ভগবত প্রেম লাভ করবে। তো জগন্নাথ প্রসাদের এতই মহিমা, অনেক সময় বলা হয়ে থাকে যে পুরীতে জগন্নাথ প্রসাদের এতই মহিমা, যদি কুকুরেও সেই প্রসাদে স্পর্শ করে, মুখ দেয়, তবুও সেই প্রসাদ কেউ গ্রহণ করতে পারে। জগন্নাথের প্রসাদের এত মহিমা। তো সেই প্রসাদ যখন আমাদের এই জগন্নাথ মন্দিরে ভোগ লাগানো, জগন্নাথকে ভোগ লাগানোর পরে ওটা বিমলা দেবীর মন্দিরে নেওয়া হয়, বিমলা দেবীকে মহাপ্রসাদ দেওয়া হয়, তারপর সেটা কিন্তু আনন্দবাজারে যায়, সেখান থেকে ভক্তরা সেই প্রসাদ আস্বাদন করে। তো এই সুযোগ আমরা এই এখন সেই মাতা বিমলা দেবী বা পার্বতী মাতার কৃপায় আমরা সেই মহাপ্রসাদ এখন আমরা অতি সুন্দরভাবে পেতে পারি। আপনাদের আশেপাশে যেখানেই রথযাত্রা হয়েছে, এই গুন্ডিচাতে জগন্নাথ যে নদিন অবস্থান করছেন, ভগবান অত্যন্ত প্রীত আছেন, অত্যন্ত খুশি থাকেন, তাকে আপনারা কিছু ভোগ লাগান, সেই ভোগ থেকে মহাপ্রসাদ আপনারা গ্রহণ করুন এবং এই প্রসাদের কৃপা আপনারা অন্যকে প্রদান করুন, আপনারা নিজেরাও গ্রহণ করুন। আর আপনারা গৃহেও জগন্নাথকে এভাবে অনায়াসে ভোগ লাগাতে পারেন। জগন্নাথ খুব সহজেই সেবা গ্রহণ করে, বিশেষ কিছু অপরাধ জগন্নাথ গ্রহণ করে না। চারটি নিয়ম পালন করে শুদ্ধভাবে ভগবানকে দিলে জগন্নাথ সেটা গ্রহণ করে। আপনি যে কোনো কিছু আপনার ফল মূল সবজি মিষ্টি জাতীয় ভোগ জগন্নাথ বেশি গ্রহণ করে।
জগন্নাথ পুরীতে অনেক আইটেম ভোগ লাগানো হয়, তার মধ্যে মিষ্টি আইটেমগুলোই বেশি থাকে। তো জগন্নাথকে আপনার মনের মতো করে ভোগ লাগাতে পারেন। জগন্নাথ হিসাবে ভগবান কৃষ্ণের ভোগ লাগানোতে অনেক বিধিনিষেধ, অনেক কিছু আছে, কিন্তু জগন্নাথকে আপনি একটি তুলসী পত্র দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র বা আপনার হৃদয়ের প্রার্থনা দিয়ে ভোগ লাগালে জগন্নাথ সেটা গ্রহণ করে। এই বিষয়ে অনেক কাহিনী আছে, অনেক গল্প আছে জগন্নাথের লীলা। তো মাঝে একটা ভিডিও আমি দেখলাম, একজন বলছেন যে রাধাকৃষ্ণকে ভোগ লাগানো নিয়ে তিনি একজন মাতাজি, তিনি বলছেন যে কোনো নিয়ম নেই, কিছু নেই, ভগবান শুধু ভক্তিতেই বাধা পড়ে, কারো কথা শোনার দরকার নেই, যে মনে যেভাবে আসে সেভাবে ভজনা করুন। তো আসলে এটা নয়, রাধাকৃষ্ণ সেবাতে অনেক নিয়ম আছে, অনেক বিধিনিষেধ আছে, যেগুলো আমাদের পূর্বতন আচার্যরা দিয়ে গিয়েছেন এবং সেই সূত্র ধরে আমাদের গুরু পরম্পরা গুরুদেবরা দিচ্ছেন। এরকম যদি বলা হয় তাহলে সমস্ত আচার্য, সমস্ত যারা সাধক, যারা ভগবানের সেবা পূজা করেন তাদেরকে অবজ্ঞা করা হয়, গুরুদেবকে অবজ্ঞা করা হয়। কারণ কিছু বিধিনিষেধ আমাদের মানুষের জন্যই, পশু পাখির জন্য নয়। তো সমস্ত যে বিধিনিষেধ অন্যান্য বিগ্রহের ক্ষেত্রে থাকে, জগন্নাথের ক্ষেত্রে সেগুলো একটু কমতি থাকে। জগন্নাথ সহজে সব কিছু গ্রহণ করতে পারেন, গ্রহণ করেন একটু শুদ্ধতার বিচার করলেই। কারণ নিজে অপবিত্র অশুদ্ধ থাকলে সেটা নিজেকেই খারাপ লাগে, সেখানে ভগবান সেই সেবা কী করে গ্রহণ করেন? তো সেই জন্য নিজের শুদ্ধতা পবিত্রতা নিয়ে ভগবানকে কিছু আপনারা নিবেদন করুন, সেটা ভগবান অবশ্যই গ্রহণ করবেন এবং আপনারা ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। তো অবশ্যই আপনারা এই জগন্নাথ মহাপ্রসাদ যেটা, সেটার কৃপা আশা করি সকলে লাভ করবেন। এবং কে কেমন জগন্নাথের রথযাত্রা উৎসব পালন করছেন সেটা জানাবেন। আর মাত্র একদিন আমাদের হাতে রয়েছে, গুন্ডিচাতে জগন্নাথকে দর্শন করবেন, জগন্নাথের মহাপ্রসাদ আস্বাদন করবেন এবং অন্যকেও ভগবানের এই যে অপ্রাকৃত প্রেম বিতরণের এই যে লীলা জগন্নাথ রথযাত্রা, এটা আপনাকে যারা যারা অবগত নেই, যারা জানে না, তাদেরকে আপনারা জানাবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন। আর আপনি নতুন যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হরে কৃষ্ণ।